কালিয়া কৈরির তেরো বছর বয়সী আমাদের যে মাদ্রাসার বোনটা তারা যে হিন্দু পোলায় তিন দিন টানা লাগায় একটা রুমের মধ্যে নিল তাকে ধর্ষণ করলো এই মেয়েটার চোখের পানি ফলে ফলে কান্না করলো যুবক রাজারা তোমরা মোবাইল চালাও তোমরা দেখলে রে বাবা এই যে মেয়েটা চোখের পানি ফলে ফলে কান্না করে কবের ঘটনা কয়েক দুই মাস আগের ঘটনা মিডিয়া এই বিষয়ে তো নীরব কেন কেন এই বিষয়ে ওই হিন্দু ছেলেটা আমাদের মুসলমান মাদ্রাসার একটা মেয়েদের যে রুমের মধ্যে নিল তাকে ধর্ষণ করলো তারে কেন ধর্ষক বইলাম গ্রেপ্তার কেন করলো না মামলা কেন নেয় না আমি একথাও শুনেছি ওই ওই ব্যক্তির বিরুদ্ধে হিন্দু ছেলের বিরুদ্ধে মামলা দেওয়ার পরে মামলা নিয়ে গেল মামলা পর্যন্ত এরা নেয় না অথচ মাদ্রাসার হুজুর এটা ধর্ষক এটা হইলেই পুরো মিডিয়া তো গরম গরম হুজুরের বেলায় দোষ অন্যের বেলায় কেন দোষ নাই হিন্দুর বেলায় কেন দোষ নাই কেন হিন্দুর এত চাটুকারি থাকেন হিন্দুর বেলায় দেখছি যে কোনো দোষ এরা করলে মিডিয়ার লোকেরা জীবনে কোনো দিন এরা প্রকাশ করতে চায় না এরা মামলা নিতে চায় না ও সিরাও পর্যন্ত মাঝে মাঝে তাই এই মামলা নিতে পারবো না এত ভয় কেন মুসলমান করে সন্তান হইয়া পকেটের মধ্যে টাকা ঢুইকা গেলে বুঝিয়া মামলা নেওয়া যায় না এই বাংলাদেশের প্রশাসনের লোকেরা তোরা যারা হারামে পকেটের মধ্যে টাকা জোগাড় পরে হুজুরের দোস্তারে বড় করে মিডিয়ার মাধ্যমে দেখাও আর হিন্দু ছেলে অন্যায় করার পর তার যে অন্যায়টা এটা মিডিয়ার মধ্যে যে তোরা দেখাও না বাংলাদেশের যুবকেরা মুসলমানের এখন তো একটি বয়া গেল প্রয়োজনে আমরা মাঠে ময়দানে নামতে বাধ্য হব আমাদের মুসলমানের ঘরের কোনো সন্তানের ক্ষতি হবে এটা মুসলমানেরা জীবনে কোনো মেনে নিতে পারে না ঠিক কিনা